আমের স্পঞ্জ রসগোল্লা শুনেই কিন্তু মুখে পানি চলে আসছে, খুবই সুস্বাদু আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো খুব সহজে এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি, সাথে কিন্তু কিছু গোপন টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে। আর হ্যাঁ, অনেকেই তো বলে তারা কিন্তু ফুড কালার ছাড়া এটা পুরো সবুজ করছে, আসলেই কি সেটা সত্যি? এটা কিন্তু আজকে আপনাদের প্রমাণসহ দেখিয়ে দেবো, তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো আমি একটা আম নিয়ে নিয়েছি আর আমের হাফে থেকে একটু কম অংশ থেকে আমি রসটা বের করে নিচ্ছি। দেখুন, এভাবে আপনারা চাইলে রসটা বের করে নিতে পারেন। তো রসটা বের করে আমি এটা এক সাইডে রেখে দেব। এই রসগোল্লাটা কিন্তু আমি খুবই আস্তে আস্তে আপনাদের ভিডিও করে দেখিয়েছি, মানে প্রতিটা স্টেপ আমি ডিটেলসে দেখিয়েছি যাতে আপনাদের কোনো রকম সমস্যা না হয়, একদম পারফেক্ট রসগোল্লা তৈরি করতে পারেন। তো আমি এখানে এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দুধটা কিন্তু অনবরত নেড়ে যেতে হবে যেন উপরের অংশে সর না পড়ে, সরটা পড়লে কিন্তু ছানাটা ভালো হবে না। তো আমি অনবরত নাড়তে থাকবো আর জালটা কিন্তু একদম আস্তে দিবেন না, মিডিয়াম রাখবেন। এরপর আমি যে আমের রসটা আলাদা করে রেখেছিলাম সেই রসটা দিয়ে দেব। দেখবেন আস্তে আস্তে কিন্তু ছানা কেটে যাবে। তো আপনারা খেয়াল করে দেখুন ছানাটা কিন্তু কেটে যাচ্ছে। এটা একটু টাইম দিলে কিন্তু কেটে যাবে। আপনারা তিন থেকে চার মিনিট দেখবেন এটা কিন্তু একদম কেটে ছানাটা আলাদা হয়ে যাবে। খুব সুন্দরভাবে কিন্তু ছানাটা আলাদা হয়ে যাবে। আর ছানাটা আলাদা হয়ে গেলে কিন্তু সেটা উঠিয়ে আমি তারপর একটা পরিষ্কার সাদা কাপড়ে চিপে নেব আর পানিটা পুরোপুরি বের করে নেব। এখানে আমি কোনো প্রকার ভিনিগার ইউজ করিনি। ভিনিগার ইউজ করলে কিন্তু একটা আলাদা স্মেল থাকে, সেক্ষেত্রে কিন্তু ছানাটা ধুয়ে নিতে হয়, খুব ভালোভাবে ধুয়ে নিতে হয়। তো আমি যেহেতু ভিনিগার ইউজ করিনি, তো আমি ছানাটা এইভাবে চিপে নিয়েছি একটা সাদা কাপড়ে। আপনারা চাইলে যে কোনো সাদা কাপড়ে কিন্তু এইভাবে চিপে পানিটা বের করে নেবেন। দেখুন ছানাতে কিন্তু কোনো প্রকার পানি নেই। আমি এখন খুব ভালোভাবে মথে নেব। আপনারা কিন্তু এই ছানাটা খুব ভালোভাবে মথে নেবেন। আর এটা কিন্তু বেশ টাইম নিয়ে করতে হবে। আমি দশ থেকে বারো মিনিট মথে নিয়েছি। খুব ভালোভাবে মথে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের রসগোল্লাটা পারফেক্ট হবে। আপনারা কিন্তু ভালো করে খেয়াল করে দেখুন, আমি কিন্তু আমের রস দেওয়ার পরেও ছানার কালার কিন্তু পরিবর্তন হয়নি। তার মানে ছানার কালার কিন্তু আমের রস দেওয়াতে সবুজ হয় না। সো আপনারা বুঝতেই পারছেন, যারা বলেছে যে আমের রস দেওয়াতে ছানার কালার সবুজ হয়ে যায় তারা কিন্তু আসলে ভুল বলছে। ছানার কালার কিন্তু সাদায় আছে। তো আমি আপনাদের দেখাবো রসেও যদি কালার মেশানো হয় কিন্তু পুরোপুরি সবুজ হয় না, ছানাতে হালকা পরিমাণ কালার মেশাতে হয়। আমি কিন্তু এক্ষেত্রে ছানাতে কোনো প্রকার কালার মেশাইনি। তো আপনারা বুঝতেই পারছেন, আপনারা যদি সবুজ সবুজ রসগোল্লা চান তাহলে কিন্তু ছানাতে হালকা পরিমাণ কালার মিশিয়ে নিতে হবে।
হাফ স্পুন পরিমাণ কিন্তু ময়দা দিয়ে দিয়েছি, যেটা আগেই দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন। তো ময়দাটা দিলে কি হবে, এর টেক্সচারটা ভালো হবে, খুলে যাবে না, খুব ভালো হবে। তো আপনারা ময়দাটা দিয়ে দেবেন খুবই সামান্য পরিমাণে। এরপরে খুব ভালোভাবে আবার মথে নেবেন। আমি কিন্তু এই জায়গায় কোনো প্রকার চিনি ইউজ করছি না। চিনিটা আপনারা চাইলে ইউজ করতে পারেন, বাট আমার মতে চিনিটা না ইউজ করে একদম শিরায় দিলে কিন্তু বেশি ভালো হবে। দেখুন কতটা ভালো মসৃণ হয়েছে। এবার কিন্তু আমি রসগোল্লার শেপে নিয়ে নিচ্ছি। তো রসগোল্লাগুলো কিন্তু আমি খুব বেশি বড় করিনি, আমি এরকম মাঝারি শেপে রাখছি। এরপর আমি চিনির শিরা বানিয়ে নিচ্ছি। আর চিনির শিরার ক্ষেত্রে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, এটা কিন্তু ঘন হলে চলবে না, অবশ্যই পাতলা হতে হবে। সেক্ষেত্রে আমি চার কাপ পানি দিয়েছি আর দুই কাপ চিনি দিয়েছি আর একটা এলাচ দিয়েছি, যেটা আমি একটু পরে তুলে নেব, কারণ এলাচের স্মেলটা কিন্তু অনেক ভালো যায়। তো দেখুন আমি এলাচটা তুলে কিন্তু ফেলে দিচ্ছি। তো এই তো আমার রসটা কিন্তু আমি জাল করে নিয়েছি। যখন জাল হবে একবার বলক উঠবে, তারপর কিন্তু এটা আমি আস্তে দিয়ে রসগোল্লাটা দিয়ে দেব। তো রসগোল্লাটা দিয়ে আমি প্রায় সাত থেকে দশ মিনিট মতো এটা ঢেকে রেখে দেব। তো দেখুন আমি আস্তে আস্তে রসগোল্লাগুলো দিয়ে দিচ্ছি। আর রসগোল্লা যখন দেবেন তখন যেন জালটা একদমই আস্তে থাকে, না হলে কিন্তু এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ঢাকনাটা দিয়ে আমি ছিদ্রটা একটা টিস্যু পেপার দিয়ে অফ করে দেব, যাতে বাতাস বাইরে থেকে ঢুকতে না পারে। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু এটা হয়ে যাচ্ছে। আর আমি দুই একবার নাড়িয়ে দিয়েছি যেন পুরো মানে রসটা রসগোল্লার ভিতরে ঢুকে যায়। এই রসগোল্লাটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে। তো আমি কিন্তু অল্প পরিমাণ ফুড কালার ইউজ করেছি, কারণ আমি আপনাদের দেখানোর জন্য যে এটা কিন্তু এমনিতে সবুজ হবে না। এছাড়া আমি এই রসগোল্লাটা বাচ্চাদেরও দেবো, এই জন্য আমি ফুড কালারটা খুবই সামান্য পরিমাণে ইউজ করেছি, কারণ ফুড কালার যতই খাওয়া যাক বাট এটা কিন্তু স্বাস্থ্যসম্মত না। তো আপনারা চাইলে কিন্তু ফুড কালারটা অ্যাভয়েড করতে পারেন। তো ফুড কালার অ্যাভয়েড করলে কিন্তু সবুজ হবে না, এরকম সাদা সাদা হবে। তো আপনারা বুঝতেই পারছেন যারা যারা সবুজ রসগোল্লা কাঁচা আমের বানিয়েছে তারা কিন্তু আসলে অনেক বেশি পরিমাণে ফুড কালার ইউজ করেছে। তো দেখুন এটা কতটা স্পঞ্জি হয়েছে, কতটা সফট হয়েছে, খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।